নমস্কার, আমি Aloke Ranjan Biswas ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের জন্য একটি বিশেষ বার্তা। যারা আসন্ন বিভিন্ন চাকরির পরীক্ষার পরীক্ষার্থী হিসেবে রয়েছেন এবং জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রস্তুতি নিয়ে ভীষণভাবে চিন্তিত, তাদের জন্য আমাদের একটি ক্ষুদ্র প্রয়াস হলেও এটা আপনাদের জন্য অবশ্যই বড় হবে। কারণ আমরা প্রত্যেক সপ্তাহের সাত দিন রাত্রি নটার সময় জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ওপরে একটা করে পিডিএফ প্রদান করি এবং সেই অনুযায়ী সেই পিডিএফটার ওপরে রাত্রি নটায় মক টেস্ট নিই, যাতে করে আপনাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে মক টেস্ট দেওয়ার যে অনুভূতি সেটাও আপনারা পান। তো এখনও পর্যন্ত যারা আমাদের অ্যাপ্লিকেশন ইনস্টল করেননি তারা প্লে স্টোরে যান, নিজের নিজের প্লে স্টোরে যাবেন, সেখানে বাইশ ক্যাপিটাল লেটারে লিখবেন বিআইসিই বাইশ হাইফেন বিশ্বাস ইনস্টিটিউট, এটা লিখবেন, তাহলে আমাদের দেখবেন ইয়েলো কালারের লোগো আসছে, সেটা ডাউনলোড করুন এবং ইনস্টল করে নিন। যাদের কাছে এই নর্মাল প্লে স্টোর নেই, আইফোন প্লে স্টোর আছে, বা যারা কম্পিউটারে বা ল্যাপটপে খুলতে চান তাদের জন্য আমরা একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি সেখান থেকেও ঢুকতে পারবেন। প্রথমে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনার ফোন নাম্বার এবং মেল আইডি দিয়ে ওটিপি ভেরিফাই করে নেবেন, যাতে করে আপনাকে অ্যাপ্লিকেশন চিনতে পারে। তারপরে কি করবেন, অ্যাপ্লিকেশনের মধ্যে ঢুকবেন। এই মুহূর্তে আমার স্ক্রিনে আপনারা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের বাইশ হাইফেন বিশ্বাস ইনস্টিটিউট। এখানে ক্লিক করার পরে অ্যাপ্লিকেশনটি এভাবে ওপেন হলো। দেখবেন আপনার পছন্দ মতো সব রকম টাইলস এখানে রয়েছে, যেটা আপনার প্রয়োজন তাতে free mock test দেবেন বা কোনো কোর্স সম্পর্কে জানবেন বা কারেন্ট অ্যাফেয়ার্স দেখবেন বা আমাদের বই দেখবেন বা বিভিন্ন পরীক্ষার সিলেবাস দেখবেন বা বিভিন্ন পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখবেন এবং সেই কোশ্চেন থেকে আপনি মক টেস্ট দেবেন, বা ধরুন জব নোটিফিকেশান যদি আপনার প্রয়োজন হয় যে কোন জব সামনে আসছে, কোনগুলো হয়ে যাচ্ছে, কার অ্যাডমিট কার্ড দিচ্ছে ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন পরীক্ষার সিলেবাসও এখান থেকে পাবেন। আশা করি এই টাইলসগুলো যদি আপনি পরপর দেখেন তাহলে সবটাই বুঝতে পারবেন। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদের বলার জন্য এলাম সেটা হচ্ছে, দেখুন ফ্রি টেস্ট সিরিজ একটা অপশান রয়েছে। এই ফ্রি টেস্ট সিরিজে আপনারা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর যে কথাটা আমি একটু আগে বললাম যে প্রত্যেক দিন আপনি জিকের এবং কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট দিতে পারবেন। এখানে যে মক টেস্টগুলো দেখতে পাচ্ছেন সব কিছুই সম্পূর্ণ ফ্রিতে। তো প্রথমেই দেখুন ডেলি জিকে টেস্ট সিরিজ বা দৈনিক জিকে টেস্ট সিরিজ, যেটা ফ্রি লেখা আছে, এটি সপ্তাহে ছ দিন পাবেন রাত্রি নটা থেকে। সোমবার ইতিহাস, মঙ্গলবার ভূগোল, বুধবার বিজ্ঞান, বৃহস্পতিবার অর্থনীতি, শুক্রবার সংবিধান, শনিবার স্ট্যাটিক জিকে এবং রবিবারে সারা সপ্তাহের কারেন্ট অ্যাফেয়ার্স।
কীরকমভাবে হবে? এই যে জিকের কথা বললাম, জিকেটা প্রত্যেক দিন সকালবেলায় একটা টপিক আপনাদেরকে পিডিএফ আকারে দিয়ে দেওয়া হবে অ্যাপ্লিকেশনের ভিতরে এবং আপনাদের টেলিগ্রাম চ্যানেলে। সেটা সারাদিন ধরে পড়ে নিন। রাত্রি নটায় সেটার উপরে মক টেস্ট নেওয়া হবে, আপনারা মক টেস্ট দিন। যেদিন যে সাবজেক্টটা দেওয়া হবে সেদিন রাত্রি নটায় সেটা অ্যাক্টিভ হবে, কিন্তু একবার অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে, অর্থাৎ সেই ডেটটা পার হয়ে যাওয়ার পরে আপনারা আনলিমিটেড বার সেটা রিঅ্যাটেম্পট করতে পারবেন। কিন্তু যেটা আপকামিং সেটা আপনাদেরকে আপকামিং লাইভ টেস্ট বলেই শো করবে। যতক্ষণ না সেই সময়টা পেরোবে ততক্ষণ সেইটার পরীক্ষা দিতে পারবেন না। যাই হোক, পেরিয়ে যাওয়া মক টেস্ট সবকটাই যতবার খুশি যখন খুশি দিতে পারবেন। প্রথমেই রইল ডেলি জিকের ওপরে মক টেস্ট এবং দু নম্বরে রয়েছে উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সের ওপরে টেস্ট। জিকে কুড়িটা করে প্রশ্ন হবে, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স যেটা আমরা প্রত্যেক দিন নিতাম পাঁচটা করে প্রশ্নের, সেটা বন্ধ রেখে এখন এক সপ্তাহে যে সত্তরখানা কারেন্ট অ্যাফেয়ার্স আমরা দিই প্রতিদিন দশটা করে, সেই সত্তরটা কারেন্ট অ্যাফেয়ার্সের ভিতর থেকেই তিরিশটা প্রশ্নের উপরে এই মক টেস্টটি হবে। আপনারা দেখে নিতে পারেন। প্রথমে ডেলি জিকে টেস্ট সিরিজে ঢুকলাম, দেখুন প্রথম দিন সিন্ধু সভ্যতা হয়েছে, বৈদিক সভ্যতা, মৌর্য বংশ, তারপরে ভূগোল, পশ্চিমবঙ্গের কয়েকটি বিখ্যাত স্থান, এই যে জিওগ্রাফির আরও দুটো তিনটে রয়েছে, সায়েন্সের কোষ, ভারতের সংবিধান, নীতি আয়োগ, পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং লাস্টে দেখুন যেটা আজকে রাত নটায়, আজকে তেইশ তারিখ ফেব্রুয়ারি মাসের দু হাজার চব্বিশ সালের আজকে রাত নটায় যেটা হবে মক টেস্ট, সেটা দেখুন এখনও পর্যন্ত লাল কালারে লাইভ দেখাচ্ছে তেইশ তারিখে রাত্রি নটায়। অর্থাৎ রাত্রি নটা না বাজলে আপনি এটির ওপরে টেস্ট দিতে পারবেন না। রাত্রি নটা পার হয়ে গেলে যতবার খুশি যখন খুশি আপনারা মক টেস্ট দিতে পারবেন। আমি আপনাদেরকে যে কোনো একটা দিয়ে দেখাবো। প্রথমটা যদি আমরা মক টেস্ট আকারে দিই, প্রথমটায় ক্লিক করছি, একবার যদিও টেস্ট করা হয়েছিল সেজন্য এটা রিঅ্যাটেম্পট দেখাবে। এখানে এগ্রি এবং কন্টিনিউ করবেন নিচে। তারপরে আপনার প্রশ্ন চলে এলো, নিচের কোন স্থানটি বোলান নদীর তীরে অবস্থিত। আপনি যে কোনো একটা অপশান ক্লিক করুন, একদম নিজের পছন্দ মতো যেটা সঠিক হবে, আমি আন্দাজে করলাম। নিচে সেভ এবং নেক্সট অপশান যেটা রয়েছে, সেভ অ্যান্ড নেক্সট, এটাতে ক্লিক করার পরে পরের কোশ্চেন আসবে, কোনটি গুজরাটে অবস্থিত। আবার একটা ক্লিক করে দিলাম অপশান বিতে, সেভ অ্যান্ড নেক্সট করলাম, পরেরটা অপশান বিতে না করে অপশান সিতে করলাম, সেভ অ্যান্ড নেক্সট, পরেরটা অপশান ডিতে করলাম, সেভ অ্যান্ড নেক্সট। তারপরে প্রশ্নটা মনে হলো যে এটা আমি এখনই শিওর নই, আমি একটু পরে ভাবনা চিন্তা করব, তাহলে বাঁ দিকে মার্ক অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন, এটা মার্ক হয়ে থাকবে। এইভাবে আপনি পরপর পরপর প্রশ্নতে আপনি নিজের পছন্দ মতো একটা করে অপশান আপনি ক্লিক করতে থাকুন। ক্লিক করা হয়ে যাওয়ার পরে দেখুন ওপরে একদম এই যে ওপরে যে লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে টাইম উঠবে, যেখানে কোশ্চেনটা রয়েছে জাস্ট তার ওপরে টাইম উঠবে, প্রতিটা কোশ্চেনের জন্য টাইম উঠবে। এবং সবার প্রথমে যে দশ মিনিট টাইম দেওয়া ছিল সেই টাইমটাও কিন্তু ক্যালকুলেশন হচ্ছে এই জায়গাতে। আশা করি এখানটা দেখতে পাচ্ছেন আপনারা। আর এই জায়গাটা হচ্ছে পার্টিকুলার সেই প্রশ্নের ওপরে টাইম শো করবে। এটা টাইম পার হয়ে গেলে অটোমেটিক ক্লোজ হয়ে যাবে, সাবমিট হয়ে যাবে। যদি আপনি তার আগে শেষ করে ফেলেন, একদম ওপরে ডান দিকে থ্রি ডট রয়েছে, এই তিনটে মাইনাস সিম্বলের মতো, এখানে ক্লিক করুন।
আপনাকে দেখাবে যে আপনি কটা অ্যাটেম্প করেছেন নীলকালিতে, সেটা হচ্ছে সাতটা। স্টার দিয়ে দেওয়া আছে দেখুন যে ওটা মার্ক ফর রিভিউ, মানে আপনি পরে দেখতে চেয়েছেন, এবং আনঅ্যাটেম্পট সাদা কালির মধ্যে বারোটা প্রশ্ন রয়েছে। ঠিক আছে, এইখানে ক্লিক করার পর আপনার প্রশ্নগুলো সব বেরিয়ে গেল। পাঁচ নম্বর কোশ্চেনটা দেখুন মার্ক করে রেখেছিলাম পরের জন্য, আপনি চাইলে সেটাতে ক্লিক করে আবার ওই প্রশ্নটা এসে নিজের উত্তর চেঞ্জ করে নিতে পারেন, সেভ অ্যান্ড নেক্সটে যেতে পারেন। তারপর আপনি আবার পুরনো জায়গায় ফিরে গেলেন সাবমিট করার জন্য। দেখুন স্টারের জায়গায় এখন একটাও নেই, কারণ ওই উত্তরটাকে আমরা ঠিক করে এসেছিলাম। সাবমিট করে দিলাম। আমি কোনটাতে কত করেছি, নাম্বার অফ কোশ্চেন কতগুলো, অ্যান্সার কতগুলো দিয়েছি, মার্ক ফর রিভিউ কটা, not visited কটা, সেটা দেখিয়ে দিল। নিচে লেখা আছে দেখুন, are you sure you want to submit the test, আমি সাবমিট করতে চাই কি না, কারণ এটা ভুলবশত সাবমিট হয়ে যেতে পারে, সাবমিট বাটনে ক্লিক হতে পারে, সেজন্য আপনাকে দুবার অপশান দেবে। ইয়েস করে দিন, আপনার আজকের মক টেস্ট সাবমিট হয়ে গেল। আপনি যদি রেজাল্ট দেখতে চান তাহলে ভিউ রেজাল্টে ক্লিক করুন। এখানে আপনি আপনার নিজের র্যাঙ্ক দেখুন। আমার স্কোর হয়েছে পয়েন্ট সেভেন ফাইভ, র্যাঙ্ক হয়েছে দুশো বত্রিশ, পার্সেন্টাইল পয়েন্ট থ্রি ফাইভ, মানে এক পার্সেন্টও হয়নি, প্রচণ্ড ভুল করেছি। কারেক্ট হয়েছে একটা আর ইনকারেক্ট হয়েছে সাতটা। টোটাল আমি আটটার মধ্যে একটা ঠিক করেছি, সেজন্য আমার যে অ্যাকিউরেসি লেভেল সেটা দেখুন একদম নিচে রয়েছে সাড়ে বারো পার্সেন্ট। ভাবুন একবার আমরা ম্যাথ করেছি, সাতটার মধ্যে একটা ভুল মানে টোটাল হচ্ছে সাতটা ভুল একটা ঠিক, তার মানে আটটার মধ্যে একটা ঠিক, আটটার মধ্যে একটা মানে one by eight, one by eight মানে হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট অ্যাকিউরেসি লেভেল। ব্যাস এটা দেখে নিলাম। ডান দিকে দেখুন correct option, incorrect option, unattempt. কারেক্টে গেলাম, দেখলাম আমি কোন উত্তরটাকে ঠিক করেছিলাম, সেটা হচ্ছে এই প্রশ্নটা। যদি সলিউশন দেখতে চাই ভালো কথা, যদি সলিউশন না দেখতে চাই পরে ইনকারেক্টে গেলাম, যেগুলো আমার ভুল হয়েছে। আমি প্রত্যেকটা কোশ্চেন যদি আমি সলিউশন দেখতে চাই তাহলে আমি সলিউশনে ক্লিক করলাম, ফুল সলিউশনে। দেখুন দেখিয়ে দিল যে চার নম্বর অপশানটা সঠিক ছিল, সবুজ কালি দিয়ে ঘেরা, কিন্তু আমি সেটা মহেঞ্জোদারো করেছিলাম, আমারটা ভুল হয়েছিল। এরকমভাবে পরেরটা দেখতে চান দেখতে পারেন, তারপরেরটাও দেখতে পারেন যে আমার যে ভুলগুলো হয়েছে সেগুলো সব এখানে শো করবে। তারপর আপনি ব্যাকে চলে এলেন, আপনার অজানা প্রশ্নের উত্তর জানা হয়ে গেল। একই রকমভাবে আপনি এই ডেলি জিকে টেস্ট দিবেন, এর সঙ্গে যদি মনে করেন কারেন্ট অ্যাফেয়ার্স টেস্ট দেবো, দেখুন সেকেন্ড উইক ফেব্রুয়ারি সেকেন্ড উইকের টেস্ট রয়েছে, ফেব্রুয়ারি থার্ড উইকের টেস্টও রয়েছে। আপনারা চাইলে এগুলো পরীক্ষা দিতে পারেন। এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। তবে তার আগে বলে দিই, তিন নম্বরে দেখুন টেস্ট সিরিজ, বাছাই করা প্রশ্ন, এটা আমারই বানানো প্রশ্ন, আমাদের ইনস্টিটিউটের পেড কোর্সের বানানো প্রশ্ন, একশোটা করে প্রশ্ন আছে চারটে সাবজেক্টের। এগুলোতে ক্লিক করলে দেখবেন আমাদের কত কত সেট। মক টেস্ট নাম্বার উনসত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, আটাত্তর, আশি এবং একাশি, বিরাশি, তিরাশি দেওয়া আছে, দশটা সেট। আপনি চাইলে যে কোনো একটাতে আপনি ক্লিক করুন, অ্যাটেম্প্ট করুন। অ্যাটেম্প্ট অপশানে ক্লিক করবেন, আপনি একই রকমভাবে এগ্রি অ্যান্ড কন্টিনিউ করবেন। আপনার সামনে প্রশ্ন চলে এলো ইংরেজির। ইংরেজি নিজের পছন্দ মতো উত্তর দিন। যদি মনে হয় যে এর বাইরে আমি রিজনিং করব, ওপরে ডান দিকে দেখুন রিজনিং আছে, রিজনিংয়ে ক্লিক করুন, রিজনিং চলে আসবে। সেটাও আপনি আপনার মনের মতো উত্তর দিতে থাকুন। তারপর দেখুন জেনারেল নলেজে ক্লিক করলে জেনারেল নলেজ চলে আসবে, একটা অপশান ক্লিক করবেন, সেভেন নেক্সট করবেন। ম্যাথ চাইলে ম্যাথ চলে আসবে। একই রকমভাবে আপনি থ্রি ডটে গিয়ে সাবমিট করবেন টেস্ট, টেস্ট সাবমিট হয়ে যাবে। আপনি দেখতে পাবেন কোথায় কী করেছেন। মার্কশিট দেখে নিই, নিজের ভিউ রেজাল্টে ক্লিক করি, এখান থেকে আমরা আমাদের স্কোর দেখতে পাবো। আমার র্যাঙ্ক দুশো সাত, ইনকারেক্ট ছিল আটটা, কারেক্ট হচ্ছে জিরো, মানে আমি কিছুই ঠিক করিনি। <laughs> খুব ভালো কথা। অ্যাকুরেসি লেভেল আমার জিরো, খুব ভালো স্টুডেন্ট আমি। এবার এটা চাইলে আমি কোথাও শেয়ারও করতে পারি, যদি আমার মনের মতো মানুষ থাকে যাকে আমার শেয়ার করতে চাই তাকে জানাতে পারি, বাবা মা বা অন্য কেউ, নিজের বাবা পরের বাবা যাই হোক না কেন। তো সেখানে শেয়ার করতে চাইলে আমরা করতে পারি। আমাদের কারেক্ট অ্যান্সার, ইনকারেক্ট অ্যান্সার এগুলো আমরা সব দেখেও নিতে পারি। যে প্রত্যেকটা দেখুন ইনকারেক্ট যেগুলো হয়েছে তার সলিউশন চাইলে প্রত্যেকটাতে আমাদের সলিউশন দেওয়া আছে, ঠিক আছে। এভাবে আপনারা মক টেস্ট দেবেন। ফাইনালি এরপরেও যদি কারো অসুবিধে হয় অবশ্যই অফিসের নাম্বারে ফোন করবেন, ততক্ষণ আপনাদেরকে অবশ্যই তারা গাইড করবে, ঠিক আছে। আপাতত এটুকুই। সবাই মন দিয়ে পড়াশোনা করুন, মক টেস্ট দিতে থাকুন। সবার জন্য শুভকামনা।